জ্বলবে তো এটা? কিছু 2 ঘন্টা দিনে।
ফ্রিজে। Flashback. শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। একটা নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজ একটা বিশেষ দিন আছে কালকে, তা আজকে অনেক কাজের চাপ রয়েছে, প্রচুর কাজের চাপ। একটা বাড়িতে অনুষ্ঠান থাকলে তার কাজ থাকে কত তোমরা তা জানোই। তো সেই কাজ করতে করতে হাঁপিয়ে গেছে আর ঘেমে গেছি, প্রচণ্ড পরিমাণে গরম। দুদিন যে বৃষ্টি হলো কোনো লাভ হলো না, সেই গরম, পুরা গরম, পুরা গরম, থাকা যাচ্ছে না। রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করো। আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের ভিডিওতে, ঠিক আছে? ভিডিওটার সঙ্গে থাকো। তো কর্তামশাই বাজার করে নিয়ে চলে এসেছে। এখানে দেখো আলু রয়েছে, নিচে আলু, এটার মধ্যে আলু রেখেছি ঢেলে, এই দেখো। আর এটার মধ্যে রেখেছি পেঁয়াজ, আর এখানে রেখেছি আদা রসুন, এগুলো সব ঢেলে এখানে রেখেছি। তোমাদের বললাম কালকে একটা বিশেষ দিন আছে, তো আজকে সেটা বললাম না, এখানে ঢেলে বারান্দার মধ্যে রেখে দিয়েছি। আর ডেকোরেশনের মালও চলে এসেছে, এখন ওইদিকে রাখতে যাবো, ওই পাশের দিকে রাখবো, বাইরের দিকে। আসো, ওই সাইড করে রাখ, ওই যে ওনার রাখি।
ওখানে হবে না, তাহলে সরিয়ে দাও, এখানে হবে না।
তো ডেকোরেশনের মাল দিয়ে চলে গেল, দেখে চলে আসলাম। এসে দেখো তোমাদের বললাম রান্না বসেছি, ভাত দেখো উপর করেছি, এখনও তুলিনি। আর এখানে বসেছি চিকেন, সবে চিকেন এখনও কষানো হয়নি। আজকে রান্না শুধু চিকেনের ঝোল আর ভাত, আর বেশি কিছু করবো না, কেন অনেক কাজের চাপ রয়েছে। ওই ডেকোরেটের মালগুলো নিয়ে এসেছি, ওগুলো সব ধুতে হবে। আর ডেকোরেটের মাল তো জানো যার বাড়িতে দেয় সে তো নোংরা করে দিয়ে দেয়, পরিষ্কার করে না। সেগুলো যদি আজকে না ধুয়ে রাখি তাহলে কালকে যে বিশেষ দিনটা আছে কালকে আমার হবে না, অনেক কাজের চাপ রয়েছে। চিকেনটা হতে হতে আমার আবার অর্ধেক কেচে রেখে এসেছি, অর্ধেক জামা প্যান্ট রয়েছে কাচতে। রান্নাটা আস্তে আস্তে হোক, আর এই শুধু চিকেনের ঝোল আর ভাত। আর এইদিকে রান্নাঘরে দেখো এইদিকে থাকটা ছিল এখানটায় বসিয়ে দিয়েছি, এইদিকে এই থাকটা ছিল এই দিকটা, এদিকটা দিয়ে আবার এদিকটায় নিয়ে নিয়েছি, আর এইটা এখানটায় ঝুলিয়ে দিয়েছি বাসনেরটা। ভালো লাগছে এখন দেখতে। চলো কাজ করে নি। তো এখন এই ডেকোরেটর মাল সব মাজা ঘষা হচ্ছে, কি অবস্থা একবার দেখো বন্ধুরা। মানে যেমন তেমন করে দিয়ে দেয়, এবার নাও, আর নোংরাভাবে তো কাজ করতে পারবো না। কর্তা মশাই ওইদিকে দেখো বস্তা দিয়ে রয়েছে, চটের বস্তা দিয়ে দিয়ে মাজছে, আমি এদিকে ভাবছি। চান করার আগে এগুলো ধুয়ে রাখি, কেন বলো তো, চান টান করে এগুলো ধোয়া হয় বলো, সেই জন্য সব ধুতে চলে এসেছি। রান্না বান্না হয়ে গেছে।
তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে চলে আসলাম। সন্ধ্যা, এখন সন্ধ্যা টন্ধা দিয়ে একবার গাটা ধুয়ে আবার যাচ্ছি এখন একটু বাজারের দিকে, টুকটাক কিছু আনার আছে।
এতক্ষণ খেয়ে দিয়ে ঘুমাচ্ছি,
নাটক আর করো না, ঘুমাচ্ছিলাম বলে টাইম পাইনি দুপা এক জায়গা করার।
দুপুর দিয়ে অনেক ঘুমিয়েছো, কথা বলো না।
ওই তো কুত্তার পা বিরাম আছে, আমার পা বিরাম নাই, বুঝলা তো?
কি দুপুর দিয়ে ঘুমাওনি?
কত কি ঘুমাচ্ছি নাটক।
ক্যামেরার সঙ্গে মিথ্যা কথা
আমার মাথা কিন্তু গরম করে দেবো না। কাজ করলো কি তোমার দাদু? তো কেকের দোকানে এসছে, বোন কেক নেবে। বোন যাচ্ছিল আমাদের বাড়ি যাওয়ার কথা আজকে, তো বোন সাথে দেখা হলো, আমি ঝোলা নিয়ে চলে এসেছি। ওই যে বোন কেক কিনছে এখন গুড্ডুর জন্য। আর সঙ্গে দেখো আর এই যে গোপালকে নিয়ে এসছে, গোপাল গোপাল এখন ঘুমাচ্ছে।
হ্যালো বন্ধুরা, এ দেখো মার মাসি এখানে রসুন ছাড়াচ্ছে।
তো বাজার থেকে চলে আসলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। বোন এসছে, বোন আমাদের বাড়িতে আসছিল, বললাম দাঁড়া আমরা যাচ্ছি বাজারের দিকে। তো কেক নিয়ে আসলাম। তো এখন দেখো আদা রসুন ছাড়াতে বসে, যেটা আজকের না কিন্তু কালকের। তা তোমাদের সকালবেলায় বলেছি যে কালকে তোমরা জানতে পারবে কিসের জন্য এই ডেকোরেটের জিনিস আসলো। রসুন ছাড়াচ্ছি, আদা ছাড়াচ্ছি, আর ওইদিকে জিৎ হচ্ছে বেলুন সাজাচ্ছে, বেলুন এখন ফোলাচ্ছে, সাজানো হবে। আর এদিকে আবার গুড্ডু দেখো ভিডিও করছে, দেখো ওই যে আরেকজন দাদাকে দেখি আয়, দাদা বেলুন সাজাচ্ছে, দাদা দেখি আয়, বেলুনগুলো ফোলাচ্ছে এখন জিৎ।
দেখো দাদা
রসুন ছাড়া ছাড়া তো নখই ব্যথা হয়ে যাচ্ছে, রসুনগুলো ভিজিয়ে রাখলে ভালো হতো, একটু দেরি করে ভিজিয়েছি, ভালো ভেজে নিয়ে দেখো আদা ছাড়ানো হয়ে গেছে। মানে একটু কাজ এগিয়ে রাখছি, কালকের কাজটা একটু এগিয়ে রাখছি, কালকে প্রচুর কাজ, মানে চোখে মুখে অন্ধকার দেখবো, কখন সকাল হবে আর কখন রাত হবে বোঝা যাবে না কালকে।
দেখেছি দেখেছি, হয়েছে হয়েছে
আর গুড্ডু ভিডিও করছে দেখো একবার রসুন,
হয়েছে, সব থেকে ভালো ভিডিও।
কি ভিডিও করছিস?
বলবো তো এটা কিছু 2 ঘন্টা বেশি।
Happy birthday.
Happy
কাটো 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 কাটো,
Happy birthday.
birthday to you.
বেশি দাও বেশি দাও, ধর দাদা ও ভয়ে পালিয়েছে।
Happy birthday
Happy birthday Guddu, happy birthday Guddu.
Dodo.
খাও
আগে আগে তুমি খাও, আগে তুমি খাও। এবার এবার ডোডো আগে, ডোডো ডোডো ডোডোকে দিয়ে আসছো, ডোডো ছোট নে।
ছোট ছোট বাবু, এই ভয় পাইছে এটা দেখে।
আমি
এই হয়ে গেছে, লিভে গেছে, আর নেই আর নেই আর নেই।
জিতে দাও মুখে দে, জিতে দাও বাবিকে দে,
কি ভয় পাইছে,
বেশি দে, বেশি দে।
কি ভয় পাইছে,
বাবিকে দে।
আগে মাছ
কি ভয় পাইছে? আরে কিসের ভয়?
বাবি বাবি বাবি।
ধর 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 ধর।
আরে আগে আগে ধরো ধরো ধরো, খাও খাও,
মাকে একটু দাও,
আমি একটু খাই।
কাকিমাকে দিয়েছো, কাকিমা খাইছে।
না না, যা কাকিমাকে দিয়ে আসো।
এ ভাবি, বল স্বামীকে বলবা না।
রাত 12টা বেজে গেছে, গুড্ডু কেক কাটতে শুরু করে দিয়েছে। ওই দেখ ডোডো কি করছে, ভয়ে ডোডোর কাজ হয়ে যাচ্ছে।
অত না, অল্প অল্প। গুড্ডু পাগলা আছে।
মাখানোর জন্য ব্যস্ত হয়ে গেছে।
চকলেট নিয়ে, চকলেট নিয়ে, চকলেট নিয়ে আগে।
এ ডোডো এখন এসছে।
কি অবস্থা, মুখটা কি করছে, কি করছে মুখটাকে?
রাত 12টা বেজে গেছে, গুড্ডু কেকও কেটে নিয়েছে, ওর মাসি কেক নিয়ে এসেছিল। তার আগে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে কেক কাটলাম। 12টা বাজে, এখন হচ্ছে 12টা 10। তো আজকের ভিডিও দেখে তোমরা তো বুঝতেই পারবে যে কি নিয়ে ভিডিও। কালকের ভিডিওটা আরো সুন্দর হতে চলেছে। তাড়াতাড়ি করে ঘুমাতে হবে, সকাল সকাল উঠতে হবে, কালকে আমার অনেক কাজ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা।
টাটা।